সিডনির অ্যাশফিল্ড পার্কে 2001 সাল থেকে বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে আসছে Protity. উন্মুক্ত মঞ্চে অনুষ্ঠান করার প্রধান অন্তরায় আবহাওয়া। তাই 2010 সালে পরিচালিত একটি জরিপ অনুযায়ী শতকরা 72 জন দর্শক উন্মুক্ত মঞ্চ চাইলেও অনুষ্ঠানটিকে চার দেয়ালের ভেতরে ঢোকায় Protity. 2011 থেকে অনুষ্ঠানটি হয়ে আসছে ব্ল্যাকটাউন সাউথ পাবলিক স্কুল মিলনায়তনে। কিন্তু এবারের কথা ভিন্ন। প্রতীতি'র বর্ষবরণ অনুষ্ঠান 5 বছর পর আবার ফিরে এসেছে অ্যাশফিল্ড পার্কের সবুজ চত্বরে। অনুষ্ঠানের শুরুতে তানিম হায়াত খানের সরোদ সৃষ্টি করেছিল একটি মোহনীয় আবহ।
প্রিয় সুধী, আজ আমরা বরণ করতে যাচ্ছি বাংলা নববর্ষ 1422। প্রথমেই নতুন বছরে প্রতীতির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা।
জয় জয় সত্যের জয়। বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে, শত গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত।
নবজীবনের যাত্রা পথে দাও দাও এই বর হে হৃদয়েশ্বর, প্রেমের বৃত্ত পূর্ণ করিয়া দিক চিত্ত, এ যেন সংসার মাঝে তবে দক্ষিণ মুখ রাজে।
বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে যাবি আয় শ্যামল সুন্দর তব তপহরা তৃষাহরা সঙ্গ সুধা।
প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
মনে ঘুম ভরে এলে মনোহর নম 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 নম।
প্রথম পর্ব প্রায় শেষ হতে চলেছে। আজকে আমাদের প্রধান অতিথি আমাদের বাংলাদেশ দূতাবাসের প্রধান নির্বাহী আমাদের মাননীয় হাই কমিশনার জনাব কাজী ইমতিয়াজ সাহেব, উনি এসেছেন আজকে আমাদের এখানে।
পঞ্চকবির গান এবং নাচ দিয়ে সাজানো প্রথম পর্বের পর ছিল ৩০ মিনিটের বিরতি।
তা আমরা ওনাকে জিজ্ঞেস করবো ওনার আজকের মনের অনুভূতিটা কি, আজকে কেমন লাগছে এই নববর্ষের অনুষ্ঠান?
বিরতির আগে বক্তব্য রাখেন অস্ট্রেলিয়ায় বাংলাদেশের নবনিযুক্ত রাষ্ট্রদূত কাজী ইমতিয়াজ হোসেন।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। Salekin সাহেবকে আমার ধন্যবাদ জানাচ্ছি। আমার অনুভূতির কথা জানতে চাচ্ছেন, আমি নিশ্চিত করে বলবো আপনাদের মতন আমি অভিভূত।
অনুষ্ঠানের আগে এবং বিরতির সময় দর্শকদের জন্য ছিল নকশি পিঠা, মিষ্টি, হালিম, চটপটি ও বিরিয়ানি সহ নানা স্বাদের দেশি খাবার। বিরতির পর ছিল কবিতা পাঠের অনুষ্ঠান।
আজকের এই দিনকে আমি স্বর্গে যেতেও রাজি নই। আজ আমি স্বর্গকে উৎসর্গ করলাম, আজ আমি হৃৎপিণ্ডে লাঙল চালানো বন্ধ করলাম, আজ আমি মুখে চিমনির মতো বিষাক্ত ধুয়ো বের করা বন্ধ করলাম, আজ আমি বন্ধ করলাম চরিত্রকে বিক্রি করা।
আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে করতে, রেখেছেন আধা আধি করে। অন্তরে বাহিরে মিল হয়নি, সেকালে আর আজকের কালে মিল হয়নি, ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি, শক্তিতে আর ইচ্ছায়।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটি তার পকেটেই ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে। সেই কোলাহলের ঊর্ধ্বস্বরে আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে।
আমি আর কতটুকু পারি, কতটুকু দিলে বলো মনে হবে দিয়েছি তোমায়। আপাতত তাই নাও যতটুকু তোমাকে মানায়, ওইটুকু নিয়েই তুমি বড় হও। বড় হতে হতে কিছু নত হও।
ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইয়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহিরে দ্বারে আজ দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে।
মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আঁটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব, এক ভাড়াতে, সেটা টিকটিকি। তফাত আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্যের অভাব।
আজি প্রভাত রবির কর কেমনে বসিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ।
আমি মুক্তমঞ্চের সম্পাদক, সেই সাথে যুবলীগ নামে একটা সংগঠনের সম্পাদক। আমরা কিছু মানুষকে, কিছু গুণীজনকে সম্মানিত করেছিলাম। Salekin ভাই সেদিন আসতে পারেননি, তো আমরা চিন্তা করলাম যে আমরাই যাই Salekin ভাইয়ের কাছে। আমি এই ছোট্ট একটি উপহার নিয়ে আসছি, এটা দেওয়ার জন্য আমাদের সংগঠনের সবচেয়ে মুরব্বী গামা আব্দুল কাদের ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
আমরা দ্বিতীয় পর্বে প্রথমেই হাসন রাজার দুটো গান গাচ্ছি। নাও ছাড়িলাম রে, নাও ছাড়িলাম রে, নাও ছাড়িলাম রে, নাও ছাড়িলাম রে, ছাড়িলাম হাসনের নাও রে, একদিন তোর হইব রে মরণ রে হাসন রাজা, একদিন তোর হইব রে মরণ। আব্দুল আলিম সাহেব উনি প্রায় সপ্তাহে 3-4 দিন আমাদের বাসায় আসতেন আমার বাবার কাছে গান শেখার জন্য, গান তুলে নেওয়ার জন্য। তো উনি একদিন বাবাকে বললেন যে, বাবাকে উনি ওস্তাদজি বলতেন, তো এবং বললেন যে ওস্তাদজি, সবাই তো আধুনিক গান করে, আমি তো শুধু পল্লীগীতি করে গেলাম, আমার জন্য একটা আধুনিক গান লিখে দেন না। তখন আমার বাবা একটি গান লিখলেন, সেটি হচ্ছে সেই দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি।
দোলনি রাঙা মাথায় চিরুনি এনে দেব মান থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি এনে দেব মান থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি সোনার বাংলায় নাও পিতলের গুড়া রে, পিতলের গুড়া ও রঙের গুড়া ঘুরাইয়া দাও। সোনার বাংলা নাও পিতলের গুড়া রে, পিতলের গুড়া ও রঙের গুড়া ঘুরাইয়া দাও।
আমাদের শেষ গান।
মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি, সোনার গড়ি বানাইয়াছেন কোন মিস্ত্রি। মন আমার দেহ গড়ি, একটা চাবি মাইরা, একটা চাবি মাইরা দিছে ছাইরা, চাবি মাইরা দিছে ছাইরা, জনম ভইরা চলতে আছে। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি, সোনার গড়ি বানাইয়াছেন কোন মিস্ত্রি। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি।
প্রতি বছরের মতো সেরা বাঙালি সাজের জন্য শিশু, কিশোর কিশোরী ও বড়দের পুরস্কার প্রদানের মধ্য দিয়ে শেষ হয় প্রতীতি'র বর্ষবরণ অনুষ্ঠান।